কলকাতার খোদ কলকাতার দক্ষিণ কলকাতার এরিয়া সেখানে ল কলেজ সাউথ ক্যালকাটা ল কলেজে একজন ফার্স্ট ইয়ারের পড়ুয়া তাকে গণধর্ষণ করা হয়েছে তাকে গণধর্ষণ করেছে তৃণমূল ছাত্র পরিষদের নেতা মনোজিত মিশ্র জয়েব আহমেদ এবং প্রমিত মুখোপাধ্যায় আমরা অবাক হলাম যে পঁচিশ তারিখে ঘটনা ঘটেছে সন্ধে সাড়ে সাতটা থেকে এগারোটা বাজতে দশের মধ্যে এই মেয়েটি কলেজের তৃণমূল ছাত্র পরিষদের সম্পাদিকা এবং তাকে মনোজিত এবং প্রমিত মুখোপাধ্যায় তাকে ডেকে পাঠানো হয় ইউনিয়ন রুমের সামনে তাকে বসিয়ে রাখা হয় তারপরে তার ওপর জবরদস্তি হয় মনোজিৎ মিশ্র তাকে বলেন সেই মেয়েটিকে যে আমাকে বিয়ে করতে হবে এবং সেই মেয়েটি যখন বলে যে তার বন্ধু অলরেডি আছে বয়ফ্রেন্ড তাকে বাথরুমে নিয়ে যাওয়া হয় এবং মেয়েটির চিৎকার চেঁচামেচি করার পরেও কেউ আসে না তার প্যানিক অ্যাটাক হয় সম্ভবত তিনি একটি ইনহেলার চেয়েছিলেন অ্যাজমা পেশেন্টদের যে ইনহেলার লাগে তিনি হাসপাতালে যেতে চান কিন্তু তাকে হাসপাতালে বারবার বলা সত্ত্বেও এই তিনটি ছেলে তাকে নিয়ে যায় না পরে তাকে ইনহেলার আনিয়ে দেওয়া হয় এবং যখন সে বলে যে তার বয়ফ্রেন্ড আছে সে বিয়ে করতে পারবে না তখন তাকে জবরদস্তি তাকে ধর্ষণ করা হয় গণধর্ষণ করা হয় এবং সেখানেই শেষ নয় তাকে ধর্ষণ করতে করতে তার ভিডিও নেওয়া হয় কে কখন ধর্ষণ করেছে এবং কে ভিডিও নিয়েছে সেটা ইনভেস্টিগেশনে উঠে আসবে আমি সেই নিয়ে বলতে চাই না এবং সেই ভিডিও নিয়ে তাকে ভয় দেখানো হয় থ্রেড কালচার যেটা মমতা ব্যানার্জি আমাদের পশ্চিমবঙ্গের মানুষকে দিয়েছেন বোমের কারখানা মদের কারখানা আর ডিয়ার লটারির ব্যবসার পরে ইন্ডাস্ট্রির পরে থ্রেড কালচার যেটা এই সরকার থেকে এই টিএমসি দল থেকে আমরা পেয়েছি সেটা সেই সেই থ্রেট দিয়ে তাকে বলা হয় যে যদি বাইরে কাউকে কমপ্লেন করা হয় এটা কিন্তু এই ভিডিও কিন্তু তারা এক্সপোজ করে দেবে এখন প্রশ্ন হচ্ছে যে এই মনোজিত মিশ্র কে মনোজিৎ মিশ্র তৃণমূল ছাত্র পরিষদের সেখানে এক বড় নেতা বলতে পারেন অথচ তিনি কিন্তু সেই কলেজের প্রেজেন্ট ছাত্র নয় সে প্রাক্তনী এবং তার সঙ্গে যে দুজন জয় আহমেদ এবং প্রমিত মুখোপাধ্যায় তারা সেখানকার ছাত্র শোনা যাচ্ছে যে সেই সাউথ ক্যালকাটা ল কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট অশোক দেব গভর্নিং বডির প্রেসিডেন্ট এবং বজবজের তৃণমূলের বিধায়ক তার ছত্রছায়াতেই এই মনোজিত মিশ্রের ক্যারিয়ারের উত্থান তার র্যাঙ্ক না থাকা সত্ত্বেও এই অশোক দেব তাকে কলেজে ভর্তি করেছিল যখন সে কলেজে ভর্তি হয়েছিল এবং তারপরে যত সিট কলেজের আছে সেই সিটের বাইরে ছেলেদেরকে ঢোকানো এবং যত রকমের কলেজ রিলেটেড ইলিগাল কাজ হয় সে সবই এই মনোজিত মিশ্র করে এই মনোজিত মিশ্রর সেই কলেজে কলেজ বন্ধ হয়ে গেছে তারপরেও সন্ধ্যা সাড়ে সাতটা অবধি সেইখানে থাকার কিন্তু কথা ছিল না তাহলে আমার প্রশ্ন অশোক বাবু আপনি গভর্নিং বডির প্রেসিডেন্ট আপনাকে তো উত্তর দিতে হবে তাই না আমরা ধর্ষিতা হব আপনারা বলবেন মনোজিত মিশ্র ছাত্র পরিষদের কেউ নয় আজকে আমাদের মেয়র সাহেব ফিরাদ ফিরাদ হাকিম তিনি বলেছেন মনোজিত মিশ্র নাকি তৃণমূল ছাত্র পরিষদের কেউ নয় তো অশোক বাবু আপনারা এরকম এক একটা স্টেটমেন্ট যদি করে দেন আশীর্বাদ দিয়ে দুষ্কৃতি তৈরি করছেন রেপিস্ট তৈরি করছেন আর তারপরে হাত ধুয়ে সরে যাবেন এটা তো চলবে না আপনাকে উত্তর দিতে হবে মনোজিত মিশ্র সেইখানে কেন কেন ডেকে পাঠিয়েছিল ইউনিয়ন রুমের বাইরে বসিয়ে রাখা হয়েছিল কলেজের সিকিউরিটি কোথায় ছিল সেখানকার যে সেখানকার কোন প্রিন্সিপাল নেই সেখানে কলেজ চালায় ডক্টর নয়না চ্যাটার্জি তিনি কে তিনি হচ্ছেন আবার গভর্নিং বডির তৃণমূলের সরকারের খুব কাছে তার স্ত্রী সেই ভদ্রলোকের নাম শুভ্রাংশু শেখর চ্যাটার্জি গভর্নিং বডির সদস্য এবং তার স্ত্রী ডক্টর নয়না চ্যাটার্জি তিনি হচ্ছেন প্রিন্সিপাল বলতে ইজ ভাইস প্রিন্সিপাল বাট প্রিন্সিপাল নেই সুতরাং শি ইজ দ্য অ্যাক্টিং প্রিন্সিপাল পঁচিশ তারিখ সন্ধেবেলায় ঘটনা ঘটলো নয়না চ্যাটার্জী শুভ্রাংশু চ্যাটার্জী অশোক দেববাবু আপনারা এফ করেননি কেন কলেজ কর্তৃপক্ষের দিক থেকে এফ হয়নি কেন ঠিক যেভাবে আর জি করে অভয়ার কেসটাকে ধামাচাপা দিয়ে হাসপাতাল আরজি করের তরফ থেকে আমরা কোনো অ্যাকশন দেখিনি কোনো এফআইআর দেখিনি ঠিক এক তারিখে ঘটনা ঘটেছে মানুষ জানতে পারছে সাতাশ তারিখ মানে গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কয়েকটা প্রশ্নের জবাব তো আপনাকে দিতে হবে ঘটনার পর আপনি বলেছিলেন ডাক্তার বাবুদের প্রত্যেকটা কলেজে ইলেকশন হবে আজ ইলেকশন ইলেকশন হয়নি হয়নি এবং কলেজে তৃণমূল ছাত্র পরিষদ এই দুষ্কৃতিত নেতা মনোজিত মিশ্রের মতো নেতাদের দাপি সারা পশ্চিমবঙ্গে জুড়ে প্রতিটি সরকারি কলেজে ছাত্র সংসদের নির্বাচনের সঙ্গে কোনো সম্পর্ক নেই কলেজ এবং ইউনিভার্সিটি গুলো কন্ট্রোল করছে মূলত তৃণমূলের গুন্ডারা তোলাবাজরা বাজরা ধর্ষণকারীরা এবং এরা এদের প্রত্যেকের বয়স তিরিশ ঊর্ধ্ব কেউ কেউ পঞ্চাশ ঊর্ধ্ব আছে এদের সবাই বিবাহিত এদের দুটো তিনটে করে বাচ্চা আছে এরা এই জায়গাগুলোকে আখড়ায় পরিণত করেছে এবং অধিকাংশ কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট এই ধরনের ভাইপো গ্যাং লোকেরা অতএব এর সলিউশন একটাই মমতা ব্যানার্জিকে সরাতে হবে এর কোনো সলিউশন নেই এটা নন স্টপ চলছে চলতেও থাকবে এর সলিউশন একটাই আপনি একে খুঁজছেন তাকে খুঁজছেন ইস্যু ভিত্তিক তিন দিন টক করবেন পাঁচটা মিছিল হবে মিটিং হবে সব এটা সলিউশন সলিউশন নয় একটাই আপনি অধিকাংশ জায়গায় অধ্যক্ষরা ভয়ে এবং চাপে থাকে আর অনেক জায়গায় স্পাইনলেস অধ্যক্ষরা আছেন যাদের যোগ্যতা নেই অধ্যক্ষ হওয়ার নৃত্য বসুরা যোগ্যতা তাদেরকে করেছেন বিকাশ ভবন থেকে তো হয় না তৃণমূল অফিস থেকে শিক্ষা দপ্তর নিয়ন্ত্রিত হয় ক্যামাক স্ট্রিট থেকে তালিকা আছে আপনি করবেন করার কিচ্ছু নেই এবং গভর্নিং বডির প্রেসিডেন্টদের যদি তালিকা দেখেন চোর চিটিংবার ধর্ষণ জেহাদি জঙ্গি এই লোকেরা সমস্ত গোটা পশ্চিমবাংলার কলেজে বসে আছে তার পরিণতি যাওয়ার তাই হচ্ছে